আমরা কোটি কোটি টাকার ব্যবসা এখানে করতেছি, and we pay that all type of taxes to the government. 40% revenue আমাদের এই এলাকার থেকে আমরা গভর্নমেন্টকে দিচ্ছি, but against that one what we are getting? But বিগত দিনে আমরা এগুলো প্রস্তাব রেখেছি, কিছু কিছু সমাধান হয়েছে। এখন আপনাকে পেয়ে আমরা অত্যন্ত খুশি এবং আপনার চেহারা মোবারক দেখেও আমরা অত্যন্ত আনন্দিত। ইনশাআল্লাহ আমাদের ভাই হিসাবে আপনাকে আমরা গ্রহণ করে নিব। আমাদের প্রত্যেকটা ভাই যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আমি রিপিট করব না, কিন্তু আপনার কাছ থেকে কিছুটা সমাধান আমরা এখানে কামনা করি। যানজটের কথা যখন বলা হলো, আপনাদের কাছে একটা অনুরোধ, চক বাজারের চার কোনায় চারটা ট্রাফিক এবং অন্যান্য জায়গার কোন কোন জায়গায় ট্রাফিক দিতে হবে আমরা সেটা আপনাকে বলে দিব। আপনি ইমিডিয়েট পুলিশ কমিশনের সঙ্গে আপনি বসেন, প্রয়োজন হলে আপনি আমাদেরকে নেন। এই পুলিশ কমিশনের দায়িত্ব হলো ট্রাফিক কন্ট্রোল করার, আশা করি এটা আপনি করবেন। দ্বিতীয়ত হলো আপনার যে আমাদের এখানে যে আমরা ব্যবসা করি, আমরা ইম্পোর্ট করি, এক্সপোর্ট করি, আমাদের ডিস্ট্রিবিউশনের মধ্যে বিদেশের সংস্থার সঙ্গে আমাদের লিয়াজও আছে। সেই হেতু আমাদের এখানে হোল বাংলাদেশের মার্কেটটা হলো এই মৌলভীবাজার, চকবাজার, মিটফোর্ড থেকে নিয়ে এগুলো জায়গায়। আপনাকে আরেকটা কথা ওয়াকিফহাল করাতে চাই, এই চকবাজার এই পুরনো এলাকায় পাশে হলো বুড়িগঙ্গা নদী, আর এখানে ব্রিটিশ টাইমে মোগল পিরিয়ডের সময় চকবাজার আসার জন্য 10টা রাস্তা ছিল। এই 10টা রাস্তার মধ্যে আমি নামগুলো বলে দিই আপনাকে: jail road, Begum Bazar road, Moulvibazar road, Chak Moghaltuli road, Sowarighat road, Chhoto Katra road, Boro Katra road, water works road, Churihatta road এবং উর্দু রোড। এই 10টা রাস্তা ছিল চকবাজারের ব্যবসায়ী প্রাণকেন্দ্র। এখানে আসার জন্য এই 10টা রাস্তা তখনকার সময়ে এটা করে গেছিলেন। কিন্তু এখনে একটা কাস্টমার যদি বাইরের থেকে আসে, সে দ্বিতীয়বার আসতে চায় না এখানে। কেন? কারণ কি? এখন একটা কাস্টমার যদি তিনবার আসে এখানে, আমরা বেনিফিটেড হব, প্লাস সরকার বেনিফিটেড হবে। আমাদের প্রধান উপদেষ্টা আমাদেরকে আশ্বস্ত করেছেন, ডক্টর ইউনূস ভাই, উনি বলেছেন আপনারা একটু ধৈর্য ধরেন। আমরা এখনও ধৈর্য ধরে আছি। ইনশাআল্লাহ আমরা আশাবাদী, আমরা খুবই আশাবাদী এবং আপনাদেরকে পেয়ে আমরা আরও আশাবাদী যে আপনারা যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগের মধ্যে আমাদের কথাগুলো আপনারা ইনক্লুড করেন, আমাদের সমস্যাগুলো আপনাকে সমাধানের জন্য আপনার চেষ্টা করেন।
আমাদের এক ভাই বলছে যে প্রয়োজন হলে আমাদের সমিতি, এই সমিতিকে আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা আসেন, বসেন, আমাদের সাথে মত বিনিময় করেন। আমাদের যেখানে রেভিনিউর প্রাণকেন্দ্র, সেইটাকে উজ্জীবিত করার জন্য আপনারা